আমরা পৌঁছে গেছি ভুলা লাউজোড়া।
লাউজোড়া মন্দিরে। কত কাজে উঠতেই না।
লাউজোড়া মন্দির। এই যে ভূদেব মাহাতো যে একটা ভেড়া মানে পুরস্কার পাইছিল চন্দ্রা গ্রামে, সেই ভেড়াটা মানে ফিস্ট করতে আমরা এসে গেছি।
আচ্ছা আচ্ছা, ওই ভেড়াটা এখানে ফিস্ট আছে।
সেই ভেড়াটা ফিস্ট হচ্ছে ধানসুড়া।
ভূদেব মাহাতো মানে ওই রিমোট কন্ট্রোল মালিক।
হ্যাঁ, রিমোট কন্ট্রোলের যে কাড়াটা রিমোট।
এই যে আমাদের গেটিস দেওয়া মালিকও পৌঁছে গেছে লাউজোড়া মন্দিরে।
আমাকে তো কোথাও জড় দিবে না রাজ্য।
রাজ্য জোড় বাজানো।
তবে
হ্যাঁ,
তাহলে আর কি করবো, আমি তো নির্দল প্রার্থী। নাইও দাঁড় হাত দিতে পারে, তুলিয়ে দিছে তো নমিনেশন তুলে আন দিচ্ছে আমাকে।
নির্দল প্রার্থী। ও
নমিনেশন করতে গেলেও হচ্ছে নাই, তুলিয়ে নিতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, welcome my new video. অন্যান্য দিন যেরকম আপনাদেরকে কাড়া লড়াইয়ের আপডেট দিয়ে থাকি, তো আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের হতে চলেছে। মানে ভিন্ন ধরনের বলতে আজ আমরা লাউজোড়া মন্দির যাচ্ছি। আজ এই ভোর ভোর, মানে ভোর বলতে সকাল হয়েই গেছে। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, ব্লগটা আমি কন্টিনিউ করছি। গিড়গিড়ির পাম্পে দাঁড়াচ্ছি। এই যে সঙ্গে আছে আমাদের সেই রিমোট কন্ট্রোল রসিকটি আছে, আর এদিকে আছে রিমোট কন্ট্রোল মালিক, এদিকে রাকেশ দা আছে গঙ্গার, এটাও কাড়া রসিকই বটে আমাদের, যে এখানে তেল ভরছি। বলো ভিডিওটাই জড়িয়ে থাকো। আর আমরা কখন কি করছি আজকে অবশ্যই সম্পূর্ণ আর কি এটা তুলে ধরব। মানে আজ আমরা লাউজোড়া যাচ্ছি হাতিখেদা মন্দির, বুঝলে? ভিডিওটা জুড়ে থাকো ব্লগটাই। এখানে যে তেল ভরা আছে, এই যে সাদা জামাটা দেখতে পাচ্ছেন, এটাই সেই ধানসুড়া গ্রামের রিমোট কন্ট্রোল মালিক ভূদেব মাহাতো। আর এটা আছে ওনার কি বলে, ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। এবারে গাড়ি ছাড়িব। এই যে আমরা এখন লাউজোড়া মন্দিরে প্রবেশ করে গেছি। এই যে সেই চাঁদড়া আসরে ভেড়াটা, রিমোট কন্ট্রোল মালিক এই যে ভেড়াটা চাঁদড়া আসরে পাইছিল, গুটি গুটি পায়ে যাচ্ছে কাটরার দিকে। আর এটা সেই মানে এটা রসিকটা বাসুদেব বাবু আমাদের রিমোট কন্ট্রোলটা, মানে রিমোটটা যার কাছে থাকে। এখানে একটা বিরাট বড় বাঘ আছে। এইটা মন্দিরের ভিতরের ভিউ। এখানটায় ফটো টটো শ্যুট হয়। ভেড়াকে এখানে ধোয়া আছে, ভালো করে ধোয়াও, পেছন দিকটা ধোয়াও।
বাস বাস, আজ খুব একটা ভিড় নেই যাবে। হয়েছে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে ভোগ লিয়ে আইলো, ভোগ লিয়ে আইলো এখান থেকে। ব্লগ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এইটা হচ্ছে মন্দিরের ভিতরে একটা চান করার জন্য একটা ইয়া করে দিয়েছে, মানে সুইমিং পুলের মতন আর কি। এখানে চান টান করিয়ে নিয়ে পূজা পাশা করে। এই যে এইবারে ওই সাইডটি পূজাটা হয় ওইখানটি, মানে ওইখানটায় বলে এইদিকে কি বলে ইয়া দেখাচ্ছে চামড়াটা উপরটা দমে ঘন্টি মাথায় ঠোকান যাবে, মানে ভালো করে ভালো না চললে ঘন্টা গিলান ভালে ভালে চলবে, মাথায় ঠুকাবে মাথা ফাটি যাবে। এখানটা ভিডিও করার পারমিশন নাই, দেখলে গাইলও দিতে পারে আর কি। ফাইনালি আমাদের পূজা কমপ্লিট হয়ে গেল। এরপরে ওই আমরা মন্দিরের বাইরের দিকে যাচ্ছি। প্রচুর নারকেল মন্দিরের ভিতরের দৃশ্য। দণ্ডি দিচ্ছে। আজ মঙ্গলবার, খুব একটা লোক নাই এখানে। মঙ্গলবার দিন একটু ভিড়টা কম হয় এখানে। এই যে এখানে ভেড়াটা আমাদের কাটাকাটি চলছে। আজ খুব একটা ভিড় নেই, গোটা এখন মানে একরকম ফাঁকাই আছে।
একদম ফাঁকা আজকে মঙ্গলবার, আজ মঙ্গলবারই না। আর কতটা রে?
আর কি এখন আর ঘন্টা দুয়েক ধরো।
এখনো 2 ঘন্টা?
হ্যাঁ তো কি ফুর্তি করতে আইছি না।
বাবা রে, এ কবজি কাটছে নাকি?
বেশি লেট নাই।
লেট টাইম আছে। এটা ছোট মালিকটা। আর এদিকে আমাদের যে এখন পৌঁছে গেল সেই প্যান ছিঁড়া ডায়লগের রঘুটি জগদীশ বাবু। আর এদিকে আছে বিধান দা। এটা আছে বালকডি, এটা বংশী মাতার ছোট বেটা। এটা সেই গেটিস দিয়া মালটা, গেটিস দিয়া রসিকটা কি। আর ওদিকে যে সন্তোষ মাতো পালাইলো, গাড়িটা আড় হয়ে গেল ওই যে আসছে অবশ্য। আজ ভিডিওটা সেই লেভেলের হতে চলেছে, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, আর একটু শেয়ার করে দিবেন বুঝলে। এইখানে আমাদের মানে ভেড়াটা কাটাকাটি চলছে, রেডি আছে।
আমরা পৌঁছে গেছি ঘোড়া লাউজোড়া।
লাউজোড়া মন্দিরে কত কাজে উঠতেই না।
লাউজোড়া মন্দির। এই যে ভূদেব মাহাতো যে একটা ভেড়া মানে পুরস্কার পাইছিল চন্দ্রা গ্রামে, সেই ভেড়াটা মানে ফিক্স করতে আমরা এসে গেছি।
আচ্ছা আচ্ছা, ওই ভেড়াটা এখানে ফিস্ট আছে।
হ্যাঁ, সেই ভেড়াটা এটা ফিক্স হয়েছে।
ভূদেব মাতো মানে ওই রিমোট কন্ট্রোল মালিক।
ধানসুড়া। হ্যাঁ, রিমোট কন্ট্রোলের যে কাড়াটা, রিমোটটা যে কাড়া লাগায় সেই কাড়ার মালিক ভূদেব মাহাতো।
ও আচ্ছা আচ্ছা, কতক্ষণে পৌঁছেছে?
মোটামুটি আমরা 11টার দিয়ে পৌঁছেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আজ পুরা ফিট আছে, পুরা ফুর্তি হবে।
এইবারে চান্দড়া ঝুঁকে পড়েছে বরুণের উপরে।
হ্যাঁ, ওটা দেখো, ওটা তো সেই মানে আমরাকে প্রাইজের মতনই দিয়েছে না ওটা, ওটা তাহলে সেই বিকিয়ে তো বলছে খাবো না, তাহলে এটা ইয়া করেই খাওয়া যাক বলছে, সবাই ফুর্তি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভূদেব মাহাতো বলছে যে সবাই যত রসিক মিলে একটু ফুর্তি করে খাওয়া যাক, সবার একটু মনের ইহা থাকবে, আকর্ষণটা আরও বাড়বে ফুর্তি করে একসঙ্গে খালে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে আরও মালিক আছে কন্দার কন্দারে গেল।
মালিক এদিকে আছে আমাদের সেই
ডিম পাড়তেছিলি নাকি?
কি মালিক
কি মালিক?
কি এই যে আমাদের গেটিস দেওয়া মালিকও পৌঁছে গেছে লাউজোড়া মন্দিরে।
হুম হুম
কাড়া এখন কেমন প্রস্তুতি কেমন লি?
কাড়া ঠিকই আছে।
ও তাহলে এবার লড়াই মিশিয়ে দিয়ে সরাবো নাকি?
হ্যাঁ তো কথাই হবে না, আমাকে তো কথা জড় দিবে না রাজ্য।
রাজ্য জোড় বাজানো।
তবে
ও
তাহলে আর কি করবো, আমি তো নির্দল প্রার্থী। নাইও দাঁড়াত দিতে পারে, তুলিয়ে দিছে তো নমিনেশন তুলে আন দিচ্ছে আমাকে।
নির্দল প্রার্থী। ও
নমিনেশন করতে গেলেও হচ্ছে নাই, তুলিয়ে নিতে হচ্ছে আমাকে চাপে।
আচ্ছা আচ্ছা,
এটা কাটাই গেল তো।
তাহলে নির্দল দাঁড়াই গেছে এখন।
এখন আমি নির্দল প্রার্থী।
লড়াই
আচ্ছা আচ্ছা, তাহলে এই সময় এই আজকে ফিস্টের ইয়ে এসেছে, ভূদেব মাহাতো যে ভেড়াটা পাইছে।
ধুর, লড়াই নাই কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সেবা শান্তি হইল না, কখন হবে?
এই যে এইবারে শুরু হবে, প্রস্তুতি চলছে।
মানে প্রস্তুতি চলছে। আচ্ছা ঠিক আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, মানে সেই লেভেলের মজা হবে। আর ওইখানে অনেকেই আছে, কোন দিকে গেল।
ওই লড়াইটা কই বাইরে এলো?
এদিকে হেমন্ত বাবুও এসে গেছে বুঝলে তো, এইখানেই ছিল, কোন দিকে পালাইলো এখন। আর এই আরও সাক্ষাৎকার নিব, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং একটু শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। তো এখন মাল রেডি হয়ে গেছে আমাদের। সিদ্ধ হয়েছে না ঠিকঠাক ভাবে? সিদ্ধ হয়েছে না ভালো?
হ্যাঁ।
সিদ্ধ ভালো হয়েছে, যে হাড় আপনি ছড়িয়ে গেছে, কালারটা দারুণ হয়েছে, কতটা ক্লিয়ার দেখাচ্ছে, দেখা যায় পরিষ্কারই দেখা। এদিকে রসিগুলা এখানে সব আছে। নির্দল প্রার্থী যে আমাদের গেটিস বাবুটা ছোটু মালিক। এই যে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, তো এবার আমরা ঘর দিকে যাব। যে রাকেশ দা, এটা হচ্ছে সেই মানে রিমোটটা রাখার মালিকটা এটা। এদিকে তো সবাই আছে, জগদীশ মাহাতো যে, ওদিকে সন্তোষ মাহাতো আছে, হেমন্ত দা আসছে। ওই যে সব কমপ্লিট হয়ে গেল খাওয়া দাওয়া, এবার আমরা বাড়ির পথে রওনা।
বাড়ির দিকে রওনা দিব। তোমাকে 3টা তো পৌঁছে দেবো।
হেমন্ত দা আছে।
কেন লোকটা একটু বয়স্ক বটে, বসতে উঠতে লাগে। রাতে সকালে মানে ওর সেইটুকু অন্যরকম
চলো চলো চলো, সব কিছু কমপ্লিট, এবারে ঘর দিকে যাচ্ছি। বন্ধ যাচ্ছি, বন্ধ কর, বন্ধ কর। বাই বাই লাউজোড়া হাতিখেদা মন্দির। রাস্তা দমে খারাপ, ও বাপ।